আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MathMagic Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব এসএসসি 2024 সালের ময়মনসিংহ বোর্ডের গণিত প্রশ্ন। আজকে গণিত প্রশ্নের আমরা 3 নং প্রশ্নটি নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে দেখার আহ্বান রইল। আর পুরো ক্লাসটি দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন বা পুরাতন হয়ে থাকো তাহলে অবশ্যই জানিয়ে যাও তোমার বিদ্যালয়ের নাম। এখন আমরা চলে যাচ্ছি প্রশ্নে, কথা আর বাড়াচ্ছি না। খেয়াল করে বলছি কি, আমাদের এই প্রশ্নটা কিন্তু মূলত অনুপাত সমানুপাতের একটা অধ্যায় আছে, তারপর হচ্ছে অনুপাত সমানুপাতের অধ্যায়, আর এটা হচ্ছে কি তোমার 13 নম্বর অধ্যায়ের প্রশ্ন। মূলত একটা মিলিত প্রশ্ন দেওয়া আছে, সমন্বিত প্রশ্ন। তো খেয়াল করো আমাদের এখানে বলা হচ্ছে কি 1/√2 মাইনাস 1 প্লাস √2 একটি গুণোত্তর ধারা। আর এখানে বলা হচ্ছে কি 3bx² minus 4ax plus 3b equal 0। তো প্রথম কত বলা হচ্ছে কি দুইটি সংখ্যার অনুপাত 3:7 এবং লসাগু হচ্ছে 168, সংখ্যা দুটি নির্ণয় করো। খুবই সহজ একটা প্রশ্ন, ক নং দিয়ে শুরু করছে, খেয়াল করো। তো কতে প্রথমে আমরা যে কাজটা করবো, এখানে যে অনুপাত দেওয়া আছে 3:7, আমরা 3-র সাথে একটা এক্স দিব, 7-এর সাথে এক্স দিব। এটা ধরে নিব যে ধরি সংখ্যা দুটি যথাক্রমে একটা হবে 3x একটা হবে 7x। আমার এখানে যে অনুপাতই দেখ না কেন, এখানে যদি তোমার মনে করো 5:7 দেয় তাহলে তুমি ধরে নিবা 5x 7x। যদি 10:15 দেয় তুমি 10x 15x এভাবে ধরে নিবা, অসুবিধা নেই। এখন আমাদের এখানে বলছে কি লসাগু দেওয়া হচ্ছে কত 168। তো আমরা লিখতে পারি যে শর্ত মতে, খেয়াল করো আমরা বীজগণিতিক রাশির লসাগুটা আশা করি আমরা জানি যে 3x এবং 7x এর লসাগুটা কত হবে। তো লসাগু করতে গেলে প্রথমে আমাদের সংখ্যা সংখ্যা লসাগু করতে হবে। 7 আর 3-এর লসাগু কত হয়? 7 আর 3-এর লসাগু হচ্ছে 3 7 21, আর x এবং x এর লসাগু হচ্ছে কি শুধু x, তার মানে এটা লসাগু দাঁড়াচ্ছে 21x। তাহলে আমরা লিখতে পারি যে 21x equal হচ্ছে কত 186। এখন খেয়াল করো এখানে লসাগু দেওয়া আছে, তোমাকে যদি বলতো যে গসাগু দেওয়া থাকতো, গসাগুর মানে তো এরকম একটা লেখা থাকতো, তখন তুমি এই যে দুইটা মান এখানে ধরে নিছো এইগুলার গসাগু করবা, গসাগুর মান যেটা আসবে সেটা সমান সমান দিয়ে এখানকার মানটা লিখে দিবা, তারপরে এক্স এর মান বের করবা। এই এক্স এর মানটা এখানে 3-এর সাথে আর সাথে সাথে গুণ করে দিলে কিন্তু তোমার সংখ্যা দুটো বের হয়ে যাবে। তো খেয়াল করো এখানে আমরা কি করব, এক্স রেখে দিলাম, 21 গুণ আছে এদিকে গিয়ে ভাগ হয়ে যাবে 168 ডিভাইডেড বাই 21। আমরা যদি এটাকে ভাগ করি 21 কত আসে 8। তাহলে আমরা পাচ্ছি যে সুতরাং এক্স ইকুয়াল হচ্ছে কত 8। তো আমাদের প্রশ্ন ছিল সংখ্যা দুটি নির্ণয় করো, তো এখন আমরা সংখ্যা দুটি লিখে ফেলবো যে সুতরাং সংখ্যা দুটি একটা কত 3x, তার মানে হচ্ছে 3 ইন্টু 8, এক্সের মানে 8 বসে দাও, তাহলে 3 আটা কত 24, এবং অপর সংখ্যাটা কত 7x, তাহলে 7 ইন্টু 8, তাহলে হচ্ছে কত 56। এই দুটো হচ্ছে কি আমাদের উত্তর। আশা করি আপনার সমাধানটা বুঝতে পারছেন। এবার আমরা চলে যাচ্ছি খ নং প্রশ্নে। তো দেখো খ নং প্রশ্ন বলছে কি, প্রমাণ করো যে x equal root over of 2a plus 3b divided by root over of 2a plus 3b। এই অংশটা কিন্তু সেম, এখানে প্লাস 1, এখানে মাইনাস 1, এখানে 2a minus 3b, এখানে 2a minus 3b। এই প্রশ্নটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আপনারা যারা 11 নম্বর অধ্যায়ের বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করেছেন তারা হয়তো দেখতে পাবেন এই ক্যাটাগরির একটা প্রশ্ন কিন্তু প্রায় সময় পরীক্ষার মধ্যে আসে এবং প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, শুধু একটু মনোযোগ সহকারে দেখলেই তুমি করতে পারবা। তো এই সমাধানটা করার জন্য আমাদের 2 নং উদ্দীপকটা ব্যবহার করতে হবে। উদ্দীপকের দ্বিতীয় অংশ বলছে কি 3bx² minus 4ax plus 3b equal হচ্ছে কত 0। এটা আমরা প্রথমে দেওয়া আছে দিয়ে লিখে ফেলবো। খ নং প্রশ্ন প্রথমে আমরা লিখে দিচ্ছি দেওয়া আছে যে 3bx² minus 4ax plus 3b equal হচ্ছে 0। আমাদের যেটা দেওয়া ছিল আমরা সেটা লিখে ফেলছি। এখন আমাদের কাজ শুরু করে দিব, কি করতে হবে খেয়াল করো। এখানে আমরা প্রথমে যে কাজটা করব তার জন্য আমরা 4ax যে অংশটা আছে এটাকে আমরা ডান পাশে নিয়ে যাব। কেন নিচ্ছি? এখানে দেখো 3bx² আছে, এখানে 3b আছে, আমরা এই দুইটা অংশ থেকে 3bটাকে কমন নিয়ে নিব, বা 3bx² plus 3b minus 4ax এদিকে গিয়ে হয়ে যাবে প্লাস 4ax, মাইনাসটা প্লাস হয়ে যাবে। এখন আমরা এখান থেকে চাইলে 3bটাকে কমন নিতে পারি। তো আমরা যদি 3bটাকে কমন নিই তাহলে আমরা পাচ্ছি এখানে দেখো এখানে থাকে x² plus, এখানে তো 3b common নিয়ে নিছি, তাহলে থাকবে কত 1 ইকুয়াল এখানে থাকে কি 4ax, 4ax লিখলাম। এবার একটু এই প্রশ্নটা খেয়াল করতে হবে আমাদের। প্রশ্নে কি বলছে, এখানে আছে কি 2a plus 3b, আবার আছে 2a minus 3b, অর্থাৎ আমাদের 2a এবং 3b এই ক্যাটাগরির জিনিসগুলো লাগবে। এখানে দেখো 4a কে আমরা চাইলে 2 ইন্টু 2a ভেঙে লিখতে পারবো, এখানে কিন্তু আমাদের 3b এটা আছে, তাহলে আমরা যেটা করবো এখান থেকে 3b into x square plus 1, এই এখান থেকে আমাদের এই যে দেখো এখানে কি লাগবে, একটা 2a লাগবে, এই জন্য আমরা 4aটাকে 2a into 2x এভাবে ভেঙে লিখলাম। 2 দ্বিগুণ করলে 4 হয়ে যাবে, একটা a থাকবে একটা x থাকবে। সব কিছু কিন্তু আমরা প্রশ্ন অনুসারে কিন্তু কাজটা করে যাব। এখন এখানে আমাদের যেই কাজটা করতে হবে, এখানে দেখো আমরা a 2a এবং 3b এগুলোকে একপাশে নিয়ে আসবো, এক্সগুলোকে একপাশে নিয়ে যাব। তো তার জন্য আমাদের কি করতে হবে, 2aটা গুণ আকারে আছে, এদিকে আনলে ভাগ হয়ে যাবে, তাহলে 3b divided by 2a equal, এই 2x তো আগেই ছিল, তাহলে 2x উপরে থাকবে, এইটা এখানে গুণ ছিল, এদিকে এসে ভাগ হয়ে যাবে, তাহলে হয়ে যাবে কি x square plus 1। আমরা লিখে ফেললাম আমাদের সাজিয়ে এ বিগুলোকে এক পাশে, এক্সগুলোকে এক পাশে। এরপরের কাজ হচ্ছে কি আমরা দেখো এখানে আছে কি 2a plus 3b, 2a plus 3b, 2a minus 3b, 2a minus 3b। এই ধরনের অঙ্ক যখন দেখবা যে সব একই রকম, শুধু চিহ্ন পরিবর্তন করা আছে, চিহ্নটা উল্টা, তাহলে তুমি কি করবা, যোজন বিয়োজন করে দিবা। তো যোজন বিয়োজনের ক্ষেত্রে আমাদের একটা বিষয় মনে রাখতে হবে, প্রথমে কি আছে 2a, প্রথমে 2a আছে, এই 2a প্রথমে থাকলে এটাকে আমাদের উপরে রাখতে হবে। এখানে দেখো 2aটা আমাদের নিচে আছে, আমরা এই 2aটাকে উপরে নিয়ে যাব। উপরে নেওয়ার জন্য আমরা যে কাজটা করবো এটাকে বলে ব্যস্তকরণ, অর্থাৎ নিচের জিনিসগুলোকে আমরা উপরে লিখব আর উপরের জিনিসগুলোকে আমরা নিচে লিখব। উল্টা করে দিলাম। দেখো এখানে 3b উপরে ছিল, 2x উপরে ছিল, এখানে আমরা 3b নিচে লিখলাম, 2xটাকে নিচে লিখলাম। এবার আমরা এটাকে যোজন বিয়োজন করে দিব। যোজন বিয়োজনের নিয়ম হচ্ছে কি, উপরে যা ছিল সেটাকে উপরে একবার লিখবা, নিচে একবার লিখবা। লেখার পর উপরে একটা প্লাস চিহ্ন, নিচে মাইনাস চিহ্ন দিলাম। এবার নিচে যে অংশটা ছিল সেটাকে উপরে নিচে বসায় দাও। এখানেও একই রকম এক্স স্কোয়ার প্লাস 1 উপরে একবার, এক্স স্কোয়ার প্লাস 1 নিচে একবার, উপরে প্লাস চিহ্ন নিচে মাইনাস চিহ্ন। এবার 2xটা উপরে একবার লিখবো, নিচে একবার লিখবো। এখানে আমরা লিখে দিব যোজন বিয়োজন। ওকে, যোজন বিয়োজন লেখা হয়ে গেল। এখন এই অংশটা যেমন আছে তেমন আমরা রেখে দিই, 2a plus 3b divided by 2a minus 3b equal, এখানে যদি আমরা একটু দেখি এক্স স্কোয়ার আছে, 2x আছে, 1 আছে, এটাকে চাইলে আমরা একটা সূত্রের মতো বানাতে পারি। দেখো x square plus 2x into 1 plus 1 square, এটা একটা সূত্র, a square plus 2ab plus b square. তাহলে আমরা এখান থেকে লিখতে পারবো কি x plus 1 whole square, তাই না? এটা লিখতে পারি। তো সেই হিসাবে এই অংশটাকে আমরা এভাবে লিখব যে x plus 1 whole square. এখন আমি যদি 2 এর আগে মাইনাস চিহ্ন দিই তাহলে হবে কি x minus 1 whole square. এই দেখো 2x এর আগে মাইনাস আছে, তাহলে এটাতে আমরা লিখবো x minus 1 whole square. এবার দেখো উপরে নিচে দুইটাতেই হোল স্কোয়ার, উপরে নিচে দুইটার পাওয়ার যদি সমান থাকে আমরা ব্র্যাকেট দিয়ে দুটোটাকে একবারে লিখতে পারি। সেটা হচ্ছে এভাবে দেখো যে 2a plus 3b divided by 2a minus 3b equal x plus 1 x minus 1 whole square.
এভাবে লেখা যায়। পাওয়ার যদি একই হয়, এখানে মনে করো পাওয়ার 2 এখানে 3, তখন কিন্তু এভাবে লিখতে পারবে না। আমার পাওয়ার যখন একই হবে তখন দুইটাকে আমরা একবারে হোল স্কোয়ার দিয়ে লিখতে পারবো। একবার লিখার কারণ হচ্ছে কি, দেখো এখানে দেখো আমার একটা বর্গমূলের চিহ্ন আছে, এই দেখো এখানে যদি স্কোয়ার আমি বাদ দিই, এই স্কোয়ার বাদ দিলে দিকে একটা কি চলে আসবে, বর্গমূলের চিহ্ন চলে আসবে। আমি বোঝার জন্য বলি, মনে করো তোমার এখানে এক্স স্কোয়ার ইকুয়াল 2 আছে, এ স্কোয়ার ইকুয়াল 2 আছে, তুমি যদি এখান থেকে এ স্কোয়ারটা বাদ দাও তাহলে এখানে কি হয়ে যাবে, রুট 2 হয়ে যাবে। মানে এক পাশের স্কোয়ার বাদ দিলে আরেক পাশে রুট চলে আসে। তো আমি যদি এই পাশের স্কোয়ার বাদ দিই, এ পাশে কি চলে আসবে, রুট চলে আসবে। তো আমি রুটটাকে একবারে দিয়ে দিচ্ছি ভেঙে ভেঙে, 2a plus 3b, মানে রুট তো পুরাটার উপরে আসবে, তখন আমি চাইলে উপরেরটাতে একবার নিচেরটাতে একবার আলাদা আলাদা লিখতে পারবো। তো আমি সুবিধার জন্য একবারে লিখে ফেলতেছি 2a minus 3b, আর এখানে রুট কিন্তু আলাদা হয়ে যাবে, x plus 1 divided by x minus 1, root চলে গেছে। এই দেখো আমাদের রুট 2a plus 3b লাগবে, সেটা আমরা পেয়ে গেছি, root 2a plus 3b root 2a minus 3b। এখন একটা জিনিস খেয়াল করে দেখো, উপরের অংশটা নিচের অংশটা একই রকম, উপরের অংশ নিচের অংশ একই রকম, প্লাস মাইনাস, তার মানে এখানেও কি করছে যোজন বিয়োজন। তাহলে আমরা এটাকে আরও একবার যোজন বিয়োজন করব। উপরের অংশটাকে আমরা লিখব 2a plus 3b, নিচেও লিখব 2a plus 3b। এটা হচ্ছে উপরেরটা, উপরেরটাকে মানে লবটাকে উপরে নিচে একবার লিখলাম, এবার প্লাস চিহ্ন মাইনাস চিহ্ন, এবার হরটাকে লিখবো আমরা 2a minus 3b divided by root over of 2a minus 3b লিখলাম। এবার এ পাশে আসি, এখানেও একই কাজ, উপরে আমাদের আছে x plus 1, এটাকে উপরে একবার নিচে একবার, প্লাস মাইনাস, নিচেরটাকে এবার লিখবো x minus 1, এটা হয়ে যাবে x plus 1। একটু বোঝার জন্য বলি, খেয়াল করো আমাদের এখানে কি ছিল x minus 1 ছিল, আর এই জায়গায় মাইনাস। তো আমি যদি এই যে ব্র্যাকেট দিতাম, একটু রাফ দেখো, এটা রাফ হচ্ছে এই জায়গার মধ্যে আমাদের কি আসতো x plus 1 থাকতো, মাইনাস দিয়ে আবার x minus 1 আসতো। আমি যদি ব্র্যাকেট তুলে দিই x plus 1 minus x, এই দেখো মাইনাসে মাইনাসে প্লাস 1, এই যে মাইনাসে মাইনাসে প্লাস 1, এভাবে লিখতে হবে। তো এখানে আমরা ব্র্যাকেটের মধ্যে লিখে দিব যে যোজন বিয়োজন করে, এটা লিখে দিও তোমরা। এইটাতে কিন্তু কোনো কাজ করবো না, কারণ কি দেখো এটা আমার হুবহু কিন্তু প্রশ্নে যেটা সাইজ হলো সেটা মতো নিয়ে আসছে। ডান পাশে আমার কি লাগবে এক্স, তো এখন আমরা দেখবো এখানে কাটাকাটি করলে এক্স থাকে কিনা। দেখো এটা হচ্ছে প্লাস 1, এটা মাইনাস 1, এই দুটা কাটা যাবে, এটা প্লাস, এটা প্লাস এক্স, এটা মাইনাস এক্স কাটা যাবে। তো এখানে যা ছিল তা আমরা লিখে দিই 2a plus 3b, 2a plus 3b, এখানে প্লাস চিহ্ন এখানে মাইনাস চিহ্ন, এখানে হবে 2a minus 3b, এখানে হবে 2a minus 3b, equal দিলাম, দিয়ে এখানে তোকে এখানে একটা এক্স এখানে একটা এক্স, তো দুইটা এক্সকে যোগ করলে আমরা পাবো 2x, এখানে 1 এখানে 1 যোগ করলে হবে কত 2, 2 2 কিন্তু আবার কাটা যায়, তাহলে 2 2 কেটে গেলে শুধু এক্স থাকে, আমরা এই এক্সটাকে আগে নিয়ে আসতেছি, সুতরাং x equal Root over 2a plus 3b plus root over of 2a minus 3b, নিচে আবার হবে 2a plus 3b minus root over of 2a minus 3b। এটা আমাদের কি করতে বলছে? প্রমাণ করতে বলছে। তাহলে আমরা লিখে দিব প্রমাণিত। আশা করি আপনারা সমাধানটা বুঝতে পারছেন। এটা প্রত্যেকটা অঙ্ক কিন্তু একই ক্যাটাগরির, ম্যাক্সিমাম অঙ্ক আপনার হচ্ছে গিয়ে আমাদের মেন বইয়েও কিন্তু এই ক্যাটাগরির অনেকগুলো অঙ্ক আছে। প্রত্যেকটা অঙ্ক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা বোর্ড প্রশ্নগুলো দেখে যাচাই বাছাই করে এই ধরনের বাকি প্রশ্নগুলোও প্র্যাকটিস করে ফেলবেন, তাহলে এই অঙ্কটা তার সমস্যা থাকবে না। এবার আমরা চলে যাচ্ছি হচ্ছে গণক প্রশ্নে। করো গণক প্রশ্ন বলছে কি, এটা ধারার অধ্যায়ের প্রশ্ন, অর্থাৎ 13 নম্বর অধ্যায়ের ধারাটির প্রথম 10টি পদের সমষ্টি নির্ণয় করো। তো ধারা সম্বন্ধে আমাদের আছে 1/√2 আছে, -1 + 2। তো একটা ধারা দেওয়া আছে, আমাদের যদি সমষ্টি বের করতে হয় তাহলে আমাদের সূত্রগুলো একটু দেখতে হবে। গুণোত্তর ধারার ক্ষেত্রে সমষ্টি সূত্র হচ্ছে a r to the power n minus 1 by r minus 1, আবার হয় a 1 minus r to the power n by 1 minus r। এটা হবে গিয়ে যখন আর এর মান দেখবো একের থেকে বড় আসে, আর এটা করবো যদি আর এর মান একের থেকে ছোট আসে। তো আমরা এই অঙ্কটা করতে গেলে আমাদের এ এর মান লাগবে, আর এর মান লাগবে। এন হচ্ছে কি পদ সংখ্যা, পদ সংখ্যা মানে কয়টা পদ? 10টা। এন এর মান 10 বসাতে পারবো। তাহলে এ এবং আরটা খুঁজে বের করতে হবে। তো তার জন্য প্রথমে আমরা প্রদত্ত ধারাটা লিখে ফেলবো। প্রদত্ত ক নম্বর প্রশ্ন, প্রদত্ত ধারা। প্রদত্ত ধারা হচ্ছে কি 1/√2 minus 1 plus √2 dot dot dot. এটা হচ্ছে আমাদের প্রদত্ত ধারা। তো এখান থেকে আমরা কি করব, প্রথম পদটা আলাদা করব। এখানে এ মানে প্রথম পদ, এটা হচ্ছে কত 1 ডিভাইডেড বাই √2। তো এটা যেহেতু গুণোত্তর ধারা, তার মানে আমরা এখানে পাবো সাধারণ অনুপাত। তাহলে সাধারণ অনুপাত হচ্ছে কত আর, আর ইকুয়াল হচ্ছে কি, সিস্টেমটা কি দ্বিতীয় পদকে প্রথম পদ দিয়ে ভাগ করতে হয়। তাহলে দ্বিতীয় পদ হচ্ছে কি -1 আর প্রথম পদ হচ্ছে 1/√2, নিচে হয়ে যাবে 1 ডিভাইডেড বাই √2। প্রথম পদ ভাগ হচ্ছে দ্বিতীয় পদ, এটা হচ্ছে সিস্টেম। তো এটাকে আমরা যদি লিখি -1 ইন্টু নিচেরটাকে আমরা কি করব, গুণ দিয়ে উল্টে দিব, √2 চলে যাবে উপরে, 1 চলে আসবে নিচে। তাহলে 1 1 বাদ, নিচে 1 লিখতেও হয় না। তাহলে আমাদের আসলে জিনিসটা দাঁড়াচ্ছে কি -√2। তো যেহেতু এটাতে মাইনাস মানে নেগেটিভ মান, তার মানে এটা 1-এর থেকে ছোট। আমরা আর এর মানটা পেয়ে গেলাম, এ এর মানটা পেয়ে গেলাম। এখন আমাদের বলছে 10টি পদের সমষ্টি। আমরা সমষ্টির সূত্রটা লিখব, লিখে মান বসিয়ে দেব। আমরা জানি এস এন মানে সমষ্টি হচ্ছে কি এ, যেহেতু আর এর মান একের থেকে ছোট তাহলে আমরা সূত্র নেব 2 নম্বরটা, a 1 minus r to the power n, 1 minus r to the power n divided by 1 minus r। তাহলে আমরা এখানে লিখবো সুতরাং S10 মানে 10 পদের বলছে S10 লিখবো, এ এর মান বসাই দিই, এ মানে কত 1 by √2, 1 divided by √2।
1 মাইনাস আর, আর মানে হচ্ছে মাইনাস রুট টু, আর মানে minus root two whole to the power n, n মানে হচ্ছে 10। তাহলে ব্র্যাকেট যেহেতু দুইটা হয়ে যাচ্ছে, এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট বানিয়ে দিব, মানে দ্বিতীয় বন্ধনী, ডিভাইডেড বাই 1 মাইনাস আর এর মান আবার কি মাইনাস রুট টু, এই যে আর এর মানের মধ্যে একটা মাইনাস আলাদা থাকে, আমরা এখানে আরেকটা বন্ধনী ব্যবহার করছি, ইকুয়াল এখানে আমাদের থাকতেছে 1 ডিভাইডেড বাই রুট টু 1, আচ্ছা মাইনাস, এখানে খেয়াল করো একটা, এই যে মাইনাস টু রুট টু, এটার পাওয়ার কিন্তু একটা জোড় সংখ্যা, তো মাইনাস জাতীয় কোনো পদের পাওয়ার যদি জোড় সংখ্যা হয় তাহলে এই মাইনাসটা প্লাস হয়ে যায়, প্লাস হয়ে গেল। আবার এখানে একটা মাইনাস আছে, তখন প্লাস মাইনাসে এই মাইনাসটা থাকবে। ওকে, এবার রুট টু এর পাওয়ার 10 দিতে হবে, দিয়ে আমরা দেখবো মানটা কত আসে, রুট ওভার টু পাওয়ার হচ্ছে 10, তাহলে এটা মান হচ্ছে কত 32, তাহলে 1 মাইনাস 32 আমরা পাচ্ছি, ডিভাইডেড বাই 1 মাইনাসে মাইনাস হয়ে যাবে প্লাস রুট টু। ওকে, তাহলে এখন আমরা কি করব, 1 মাইনাস 32 এটার রেজাল্ট কত সেটা আমরা একটু দেখব। আর একটা কাজ করতে পারি আমরা, সেটা হচ্ছে এই মানটা কিন্তু দেখো 1/2 এর সাথে গুণ আকারে আছে, তো গুণ আকারে কোনো সংখ্যা থাকলে সেটা চলে যাবে হচ্ছে কোথায়, উপরে। তাহলে আমরা রুট টুটাকে নিচে লিখলাম, আর 1 মাইনাস 32 মানে হচ্ছে কত মাইনাস 31, এটাকে আমরা উপরে লিখলাম, আর নিচে হচ্ছে কি 1 প্লাস রুট ওভার টু। তাহলে আমরা এখন দেখতে পাচ্ছি এই পুরোটা একটা ভগ্নাংশ, এটা আরেকটা পার্ট। তাহলে ভগ্নাংশের সাথে যখন ভাগ আকারে অন্য কিছু থাকে তখন আমাদের কাজ হচ্ছে গুণ দিয়ে এটাকে ব্যস্তকরণ করে দেওয়া। তো তার জন্য আমরা এখন কি করব দেখো, ইকুয়াল দিলাম, উপরের অংশটাকে প্রথম আমরা লিখে দিচ্ছি 31 ডিভাইডেড বাই রুট টু ইন্টু, এখানে খেয়াল করো এটা নিচে তো কিছু নাই, হ্যাঁ, তাহলে আমরা মনে মনে এটা নিচে কি চিন্তা করবো 1, তাহলে এই 1 উপরে চলে যাবে, 1 প্লাস রুট টু নিচে চলে আসবে, 1 বাই 1 প্লাস রুট টু। এবার আমরা কি করবো দেখো, এখানে আমাদের মাইনাস আছে একটা, আমরা চাইলে মাইনাসটাকে সামনে নিয়ে আসতে পারি, আর এখানে যেহেতু কাটাকাটি যায় না তাহলে আমরা রুট টুর সাথে এটাকে গুণ করে দেবো, তার মানে root two into 1 plus root two একসাথে লিখে দিলাম, 31-এর সাথে এক গুণ করলে সেটা কি হয় 31। তো এখানে আমরা যে কাজটা করবো দেখো, এখানে যেহেতু মাইনাস আছে এটার সাথে এটাকে আমরা এখন গুণ করে দিব, তাহলে পাচ্ছি মাইনাস থাকুক বাইরে 31, রুট টুর সাথে 1 গুণ করলে কী হবে রুট টু হবে, আর রুট টুর সাথে এই রুট টুটাকে যদি আমরা গুণ করি তাহলে রুট টু হোল স্কোয়ার হয়ে যাবে, কী হবে রুট টু হোল স্কোয়ার, যেমন এর সাথে এ গুণ করলে সেটা কি হয়ে যায় এ স্কোয়ার হয়ে যায়, একইভাবে এখানে আমাদের কী ছিল এই রুট টুর সাথে এই রুট টুকে গুণ করলে রুট টু হোল স্কোয়ার হয়ে যাবে, মাইনাস 31। আমি কিন্তু একদম ফুল ডিটেলস ভেঙে ভেঙে বোঝাচ্ছি, একটু লম্বা হবে, শর্টকাটে কিন্তু আরও তাড়াতাড়ি করা যায়, কিন্তু সেখানে এত কিছু বুঝবা না। তো খেয়াল করো এখানে আমাদের রুট টু থাকে প্লাস রুট টু হোল square মানে শুধু টু, ওকে, এখনও কিন্তু আমাদের নিচে একটা রুট রয়ে গেছে, এই রুটটাকে আবারও সরাইতে হবে। তার জন্য কি করব, এটার অনুবন্ধী রাশি, অনুবন্ধী মানে কি, এটাতে প্লাস চিহ্ন আছে, যেমন এ প্লাস বি, এটার অনুবন্ধী হবে এ মাইনাস বি। মনে করো বি প্লাস ডি আছে, তাহলে এটার অনুবন্ধী হবে বি মাইনাস ডি, মানে চিহ্ন যেটা থাকবে সেটার উল্টাটা। তো এখানে যেহেতু প্লাস আছে আমরা কি করব, এটার মাইনাসের যুক্ত যে মানটা থাকবে সেটা দিয়ে গুণ করব। যেমন 31, এটাকে আমরা কি করব √2 মাইনাস 2 দিয়ে গুণ করে দিছি, তাহলে নিচেও একটা আনতে হবে এরকম √2 প্লাস 2 আগের ছিল, এখন কি করলাম √2 মাইনাস 2 একটা নিয়ে আসলাম, মাইনাস। এবার এখানে দেখো এ স্কোয়ার, এটা a plus b into a minus বির মতো হয়ে যায় না, তাহলে a plus b into a minus b মানে কি a square minus b square, তাহলে এখানে থাকতেছে 31 √2 মাইনাস 2। তাহলে এখানে আমরা কী পাই দেখো √2 হোল স্কোয়ার, √2 হোল স্কোয়ার তার মানে হচ্ছে কত 2, আবার 2 স্কোয়ার মানে হচ্ছে কত 4, এখানে থাকতেছে 31 √2 মাইনাস 2, তাহলে 2 থেকে 4 গেলে কত থাকে মাইনাস 2 থাকে, এখানে মাইনাস একটা আছে 31 √2 মাইনাস 2, তাহলে 2 থেকে 4 গেলে মাইনাস 2 থাকে, এই মাইনাসে মাইনাসে কেটে দাও, তাহলে আমাদের থাকতেছে কি 31 ডিভাইডেড বাই 2। এটাকে আমরা সুন্দরের জন্য মানে সাজানোর জন্য সামনে নিয়ে আসলাম এভাবে। তাহলে এটা হচ্ছে কি আমাদের মূলত উত্তর। আশা করি আপনারা সমাধানটা বুঝতে পারছেন। এই পার্টটা মানে ক্যালকুলেশনের এই অংশটা একটু সাবধানতার সাথে করতে হবে। আমাদের মনে রাখতে হবে নিচে আমরা কি রাখবো না, বর্গমূলযুক্ত পদ রাখবো না। দেখো এখানে আমি কোনো বর্গমূলযুক্ত পদ নিচে রাখি নাই। তো বর্গমূলযুক্ত পদ যদি রাখা না লাগতো, মানে বর্গমূল থাকলেও যদি অসুবিধা না থাকে, সেক্ষেত্রে আমরা উত্তর এই পর্যন্ত দিয়ে দিতে পারবো, এটাতে আমরা উত্তর দিয়ে দিতে পারবো। আবার অনেকগুলো অঙ্কের মধ্যে তোমার বলেই দিবে যে প্রমাণ করো যে এটা সমষ্টি এত, এই সমষ্টি এটা, এটা বলেই দিবে প্রমাণ করো এটা, তখন আমার কিন্তু অবশ্যই এই মানটাই বের করতে হবে। তো এই ছিল আমাদের হচ্ছে গিয়ে ময়মনসিংহ বোর্ড 2024 সালের 3 নং প্রশ্নের সমাধান। যদি ক্লাসটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করে দাও। দেখা হচ্ছে পরবর্তী পর্বে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।